মালিয়া সন্তর্পণে শাশুড়ি মায়ের সুতোর বাক্সটা নামালো তাক থেকে। এত সাবধানতা সত্ত্বেও সেই খুট করে একটা শব্দ হলো। দারুণ ভয় পেয়ে গেল মালিয়া। শাশুড়ি মা ঠিক হাত তিনেক দূরত্বে শুয়ে আছেন। পাথরের মূর্তির মতো কয়েক মুহূর্ত দাঁড়িয়ে রইল। না, বিনা সরকার ঈষৎ নড়লেন শুধু, ঘুম ভাঙল না। তাও আরও একটু দাঁড়িয়ে থাকলো মালিয়া। তারপর খুব সন্তর্পণে প্রায় বিড়ালের মতো পা ফেলে দরজার দিকে এগিয়ে গেল। ঘরের বাইরে পা রেখে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে গেল তার বুক থেকে। এতক্ষণ খোলা নিঃশ্বাস নিতে পারেনি সে। বুকের ভিতর হাতুড়ি পিটছে। কাজ এখনো শেষ হয়নি, এই বাক্স ফিরিয়ে রেখেও তো আসতে হবে। হাতে সময় বেশি নেই। মালিয়ার শাশুড়ির ঘুম খুব পাতলা। রাতে দরজা ভিতর থেকে খিলেটে ঘুমান। দিনের বেলা এই ভাত ঘুমটুকু দেন ঘণ্টা খানেকের বেশি নয়। এই সময় দরজা ভেজানো থাকে শুধু, তাই এর মধ্যেই যা করার করতে হবে। মালিয়া আর এক মুহূর্ত দাঁড়ালো না। দ্রুত অথচ পা টিপে নিজের ঘরে ঢুকে দরজা দিল সে। দরজা দেবার বিশেষ প্রয়োজন ছিল না যদিও, এখন বাড়িতে কেউ নেই। মেয়ে তিথি এখন স্কুলে। রান্নার মাসি সেই সকালেই রান্নার পাট চুকিয়ে চলে গেছে। আর দিন রাতের লোক রাধা দিয়েও আজ আসেনি। কালী বলে গিয়েছিল আজ কালী মন্দির যাবে পুজো দিতে, তাই আজকের দিনটাই মালিয়া বেছে নিয়েছে কাজটার জন্য। দরজা বন্ধ করেই খাটের উপর বাক্সটা নামিয়ে রাখল মালিয়া। তারপর পুরনো আমলের কাঁচের শোকেসের ঝাপসা ধূসর হয়ে আসা শাটার সরিয়ে কি যেন খুঁজতে লাগলো। তিথির আগের ক্লাসের বই খাতাগুলোর পিছন থেকে বের করে আনলো একটা ছোট্ট কাঁচের শিশি। শিশিটা হাতে নিতেই গাটা শিশির করে উঠল মালিয়ার। মেরুদণ্ড বেয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। ভাইটু এই শিশিটা হাতে দেওয়ার সময় বলেছিল, এক ফোঁটাই যথেষ্ট, খুব সাবধানে রাখবি দিদি, আর কাজ হয়ে গেলে বাকিটা এমনভাবে নষ্ট করে ফেলবি যেন কেউ ট্রেস না পায়। পুলিশ যদি একবার এটার হদিশ পায়, তুই তো বটেই, আমাকেও মনে হয় ফাঁসির দড়িতে ঝুলতে হবে। অনেক কষ্টে ল্যাব থেকে জোগাড় করেছি, বহু কাঠখড় পুড়িয়ে। এই একটা ছোট্ট শিশির এক ফোঁটায় এত ক্ষমতা, ভাবতে গিয়ে অবাক হয়ে যায় মালিয়া। এই এক ফোঁটা নাকি তার জীবনের সব সব যন্ত্রণার অবসান ঘটিয়ে দেবে কয়েক মুহূর্তের মধ্যে। শিশিটা শক্ত মুঠোয় চেপে ধরে মালিয়া। মনে মনে ভাবে ছোটবেলায় ঠাম্মার কাছে শোনা রাক্ষসীর গল্প। রাক্ষসীর প্রাণ ছিল একটা কৌটোতে প্রাণ ভোমরায়। রাজপুত্র এক কোপে সেই ভোমরাকে তলোয়ার দিয়ে কেটে ফেলতেই রাক্ষসীর মৃত্যু হয়। এই কৌটোটা যেন ঠিক সেই রকম। বিনা সরকার নামে রাক্ষসীর প্রাণভোমরা যেন মালিয়ার হাতে। হ্যাঁ, রাক্ষসী তো, সারাটা জীবন বিষাক্ত করে দিয়েছে ওই রাক্ষসী। বিনয়ের সাথে প্রেম করে বিয়ে করেছিল মালিয়া। সেই একমাত্র অপরাধের শাস্তি আজীবন ধরে পেতে হয়েছে মালিয়াকে। বিনা প্রথম দিন থেকে মেনে নিতে পারিনি নিচু জাতের মেয়ে মালিয়াকে তাদের সরকার বাড়ির বউ হিসেবে।
তাছাড়া মালিয়াদের তো শুধু জাত নয়, অর্থ কৌলিন্য ছিল না। ছোট বয়সে পিতৃহীন মালিয়ার বিয়েতে বিধবা মা এক কুচিও সোনা দিতে পারেনি। নিজের আয়াগিরির টাকায় গড়ানো একজোড়া কানের দুল পরেই বীণা দেবীর অমতে বিনয়ের জেদে রেজিস্ট্রি বিয়ে করে ওরা। মালিয়া বিনয়কে বলেছিল, আমার বড় ভয় করছে গো, মায়ের অমতে গিয়ে জীবনের এত বড় একটা সিদ্ধান্ত নিলে তুমি, আমরা কি ঠিক করলাম? বিনয় ওর সেই চিরাচরিত প্রাণখোলা হাসি হেসে বলেছিল, আমি তো আছি তোমার হাত ধরে, তবে এত চিন্তা কিসের তোমার? ভুল তো আমাদের নয় মালিয়া, মা তার পুরনো চিন্তাধারায় আটকে ঠিক ভুল বিচার করতে পারেনি। দেখো একদিন তিনি বুঝবেন, সেদিন সব ঠিক হয়ে যাবে। বিনয়ের একটা কথাও সত্যি হয়নি, মা কোনোদিনই বোঝেননি, কিচ্ছু ঠিক হয়নি। আর বিনয়, সেও হাত ছাড়িয়ে চলে গেছে বিয়ের তিন বছরের মাথায় একটা অ্যাক্সিডেন্টে। তখন তিথি ছয় মাসের। বিয়ের পর বিনয় আর মালিয়া মায়াদাসী রোডের একটা এক কামরার ঘরে সংসার পেতেছিল। বিনয় চলে যেতে মাথায় আকাশ ভেঙে পড়ে মালিয়ার। কি করবে সে ছয় মাসের দুধের শিশুটাকে নিয়ে? তার বিধবা মা নিজেই বিছানায় শোয়া। ভাইটু পয়সার অভাবে উচ্চ মাধ্যমিকটা অবধি দিতে পারেনি। পাড়ার তিনু দাদুর ধরা কওয়াতে খুব অল্প মাইনেতেই একটা কলেজ ল্যাবে ঝাড়পোছ করার কাজ পেয়েছে। তাতে চাল ডাল কেনার পর মায়ের ওষুধ কেনার টাকাও কুলোয় না। সেখানে গিয়ে উঠতে পারবে না মালিয়া। তাই স্থির করে আয়ার কাজটাই আবার শুরু করবে। বাচ্চাটা ছোট, তাই সমস্যা হবে, তবে দুটো পেট তো চালাতে হবে। মালিয়া প্রাণপণ সেই চেষ্টাই করে চলেছিল, কিন্তু কাজ বললেই তো আর কাজ মেলে না। শেষে জমা টাকা যখন তলানিতে ঠেকেছে, তখন একদিন এক বৃদ্ধের দেখাশোনার কাজ পেল মালিয়া। মেয়েকে অসুস্থ মায়ের কাছে রেখেই কাজে যেতে লাগলো। দিন সাতেক পর একদিন সকালে বেরোবে বলে রেডি হচ্ছে, এমন সময় বাড়ির গলির মুখে একটা বড় গাড়ি এসে থামল। পাড়ার কচিকাচারা ভিড় জমালো এত বড় গাড়ি দেখে। আশপাশের বাড়ি থেকেও অনেক উকিঝুঁকি দিতে লাগলো। সেদিন ওই মস্ত গাড়িতে মালিয়ার ভাঙা কুড়েতে এসেছিলেন স্বয়ং বীণা সরকার। যে ভদ্রলোকের বাড়ি মালিয়া আয়ার কাজ করে, তাদের কে এক পরিচিত বীণা দেবীর আত্মীয় হন, সেই খবর দিয়েছিল। সেদিন বীণা সরকার মালিয়া আর তিথিকে নিতে এসেছিলেন। না, মালিয়ার প্রতি তার মন নরম হয়েছিল এমন নয়। আসলে সরকার বাড়ির সম্মানকে মালিয়া বারবার ইচ্ছে করে ধুলোয় মিশিয়ে দেবে আর বিনা সরকারকে চোখ মেলে সেটা দেখতে হবে, এটা তো চলতে পারে না। এমন অনেকগুলো কথাই বলেছিলেন বীণা সরকার। শেষে বলেছিলেন, নিজের মৃতপুত্রের একমাত্র সন্তান আয়ার বাচ্চার পরিচয় বড় হোক এ তিনি চান না, তাই শুধু তিথির জন্যই মালিয়াকেও তিনি সরকার বাড়িতে নিয়ে যেতে চান।
মালিয়া গিয়েছিল, না যেতেই পারত, বলতেই পারত যে সে গরিব হলেও আত্মসম্মান জ্ঞানহীন নয়, সে নিজের রোজগারের টাকায় মেয়েকে মানুষ করবে। কিন্তু বলেনি, বলেনি শুধু তিথির জন্যই। বিনয় বিনা সরকারের একমাত্র সন্তান, সরকারদের বিপুল সম্পত্তির একমাত্র উত্তরাধিকার এখন তো এই তিথি। নিজের জীবনটা কষ্ট করে যেমন তেমন করে কাটিয়ে দিতে পারে মালিয়া, কিন্তু মেয়েটাকে নিজের ইগো দেখিয়ে বঞ্চিত করবে কেন? সে যেমন স্বামী হারিয়েছে, বৃদ্ধাও তার একমাত্র সন্তান হারিয়েছে। মালিয়া বিনয়ের কাছে শুনেছে যে মালিয়াকে ঘিরে মা ছেলের মান অভিমানের আগে বিনয় আর বীণাদেবীর ভালোবাসা কত গভীর ছিল। ভদ্রমহিলা ছেলেকে হারিয়ে নিশ্চয়ই ভিতরে ভিতরে ভেঙে গেছেন। তার ভালো মন্দ কিছু একটা হয়ে গেলে এই সব কিছু যা তিনি ফেলে রেখে যাবেন তা তো তিথিই পাবে। আর বাকি থাকলো মালিয়ার সাথে দুর্ব্যবহার, সে তো মালিয়ার কপালেই লেখা। যে বাড়িতে আয়ার কাজ করে তারাও ভুলচুক হলে কথা শোনাতে ছাড়ে না। বীণা দেবীও শোনাবেন, তবু তো মেয়েটা সম্মানে সমৃদ্ধিতে বাঁচবে। তিথি নামে সুতোটাই মালিয়া আর বীণা দেবীকে বেঁধে রেখেছিল। শুধু তিথি, শুধু তিথির জন্য মালিয়া আজ সতেরো বছর মুখ বুজে সব অত্যাচার অপমান সহ্য করে গেছে। বিনা সরকার মালিয়াকে ছোট করার, অপমান করার একটা সুযোগও কখনো হাতছাড়া করেননি। ছোট জাত বলে কোনোদিন রান্নাঘরে ঠাকুর ঘরে ঢুকতে দেননি, হাতে ছোঁয়া জল পর্যন্ত খান না, পারতপক্ষে মালিয়ার মুখ দেখেন না। ঝি চাকর যাত্রার সামনে যখন তখন যাচ্ছে তাই ভাবে সুদূরের মেয়ে বলে অপমান করেন। না, খাওয়া পড়ার অভাব নেই এখানে, কিন্তু এক থালা ভাতের পরিবর্তে যে একটা মানুষকে এতভাবে মানসিক নির্যাতন করা যায় তা মালিয়া বিনা সরকারকে না দেখলে বিশ্বাস করতে পারত না। তবু মুখ বুজে এই সতেরো বছর মাটি কামড়ে পড়ে থেকেছে মালিয়া মেয়েটাকে মানুষ করার জন্য। মালিয়া ভেবে অবাক হয়, একটা মানুষের এত প্রাণশক্তি আসে কোথা থেকে? নিজের জলজ্যান্ত ছেলেটা মরে গেল, তবু কোথাও তার এতটুকু ছাপ নেই। এখনও এতটুকু ঝুঁকে হাঁটেন না, ধবধবে সাদা পোশাকে এখনও ঘুরে ঘুরে সব তদারক করেন। এত বয়স, তবু এখনও চশমা ছাড়াই কাঁথায় চমৎকার ফুল তোলেন। সেলাই করাটা তার নেশা, নিজে হাতে বাগান করেন। কোথাও কোনো জায়গায় ছেলেকে হারানোর এতটুকু ছাপ নেই। মালিয়ার মনে হয় পাষাণ প্রাণ না হলে কেউ এমন হতে পারে না। আজকাল আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বিনা সরকারের সমবয়সী মনে হয় মালিয়ার। জীবনযুদ্ধের অজস্র ক্ষত বলিরেখা হয়ে মুখের চামড়া কুঁচকে দিয়েছে। কই, বিনা সরকারের মুখে তো শোকযুদ্ধের তেমন ছাপ নেই।
নাতনিকে ভালো স্কুলেই পড়িয়েছেন বিনা সরকার। শিক্ষা সহবত নিয়ে কঠিন শাসন করলেও মালিয়ার মনে হতো তিথিকে বিনা সরকার ভালোবাসে। আসলে মালিয়া সুদূরের মেয়ে হলেও তিথি তো তাদের বংশের মেয়ে, তাদের রক্ত বইছে তিথির শরীরে। ওই একটা সুতো তাকে আর বিনা সরকারকে আলাদা হতে দেয় না। কিন্তু না, মালিয়া ভুল জানত। তিথিকে বিনা সরকার কোনোদিন ভালোবাসেনি। তিথিকে হাতিয়ার করতে চেয়েছিল মালিয়ার উপর শোধ নিতে। আজ সতেরো বছর পর সেই সত্যিটা জলের মতো পরিষ্কার হয়ে গেছে মালিয়ার কাছে। তিথির সামনে এর আগেও বহুবার মালিয়াকে নানাভাবে ছোট করে অপমান করে বীণা দেবী তাকে তিথির চোখে নামিয়ে দিতে চেয়েছেন। মালিয়া সেগুলো নিয়ে ভয় পায়নি, কারণ সে জানত তার মেয়ে তার জীবন যুদ্ধ নিজের চোখে দেখেছে। সে জানে মা কত কষ্ট করেছে সারা জীবন। ঠাকুমার মুখের সামনে মাকে অপদস্থ হতে দেখে ভীতু মেয়েটা মাথা নিচু করে থাকলেও আদতে মাকেই সাপোর্ট করে সে মনে মনে। কিন্তু এবার যে মোক্ষম আঘাতটা বিনা সরকার আনতে চলেছে, তাতে তো মালিয়ার কোমর ভেঙে যাবে। তিথির বয়স এখন সতেরো। বীণা দেবী তিথির বিয়ে ঠিক করে ফেলেছেন। সামনের মাসে আঠেরোতে পড়লেই নিজের কোন এক বান্ধবীর নাতির সাথে তিনি বিয়ে দেবেন। ছেলেটির নাকি কানপুরে বিশাল ব্যবসা। তিথিকে নিয়ে সেখানেই চলে যাবে। সেখানেই তিথির পড়াশোনার ব্যবস্থা হবে। তবে আসা যাওয়া বেশি করা যাবে না, বছরে বার দুয়েক আসবে সে কলকাতায়। মালিয়াকে এসব বলেননি তিনি। ফোনে বান্ধবীর সাথে কথা বলছিলেন, তখন মালিয়া শুনেছে। মাথায় আকাশ ভেঙে পড়েছে তার। তার মেয়ের বিয়ে, তার নিজের সন্তান যাকে দশ মাস দশ দিন পেটে রেখেছিল সে, তার জীবনের এত বড় সিদ্ধান্ত, অথচ সে কিছুই জানে না। তিথির এইটুকু বয়সে মালিয়া কিছুতেই তার বিয়ে দেবে না। কি দেখেছে মেয়েটা এখনো অবধি? তিথি জীবনটা সুন্দর করে বাঁচুক, পড়াশোনা শিখে নিজের পায়ে দাঁড়াক। মালিয়া চায় তারপর বিয়ের কথা ভাবতে। আর বিয়ে দিলেও মেয়ের কাছাকাছি পাত্র দেখেই বিয়ে দেবে মালিয়া, যাতে ইচ্ছে হলে তাকে দেখতে পারে। কে আছে মালিয়ার এই সারা পৃথিবীতে ওই তিথি ছাড়া? ওই একটা সুতোই তো তাকে জড়িয়ে রেখেছে জীবনের সাথে। তাই জীবনে প্রথমবার মালিয়া গিয়েছিল বিনা সরকারের সাথে মুখোমুখি কথা বলতে। বলেছিল, মা, তিথি আমার মেয়ে, তার জন্য আপনি এতদিন যা স্থির করেছেন আমি কোনো কিছুতেই কথা বলিনি, কিন্তু আমি মেয়ের এত তাড়াতাড়ি এত দূরে বিয়ে দেব না। ও আরও বড় হোক, তারপর এসব ভাবা যাবে। আপনি অনেক করেছেন, দয়া করে আমার মেয়েকে আমার কোল থেকে এভাবে কেড়ে নেবেন না। বিনা সরকারের ঠোঁটে একটা অদ্ভুত হাসি ফুটে উঠতে দেখেছিল মালিয়া। বলেছিলেন, বিনয়ও আমার একমাত্র সন্তান ছিল মালিয়া। সতেরো বছর আগে এই কথাটা তোমারও ভাবা উচিত ছিল। আমার ছেলেটা যেদিন চলে গেল সেদিন আমি জানতেও পারিনি, জেনেছিলাম তিন দিন পর।
মালিয়া স্তব্ধ হয়ে গিয়েছিল। সতেরো বছর ধরে মনের ভিতর এই বিষ পুষে রেখেছিলেন এই মহিলা, আজ তার এইভাবে শোধ তুলতে চান? বিনা অবশ্য বলেছেন তার সিদ্ধান্ত না মানলে মালিয়া মেয়েকে নিয়ে এ বাড়ি ছেড়ে যেতেই পারে, তবে সেক্ষেত্রে যেমন এক বস্ত্রে এসেছিল সেভাবেই চলে যেতে হবে, একটা কানা কড়িও নিয়ে যাওয়া যাবে না। মালিয়া আজও সেই মায়াদাসী রোডের এক কামরায় ছয় মাসের তিথিকে কোলে নিয়ে দাঁড়িয়ে থাকা মালিয়ার মতোই অসহায় বোধ করে। আজও তার যাবার জায়গা নেই। ভাইটু বিয়ে করেছে, মা মারা গেছে বহু বছর, ভাইটুর বউ বাচ্চা নিয়ে টানাটানির সংসার। আজ আর আয়ার কাজ করার মতো শরীরের জোরও পায় না মালিয়া। মেয়েটার পড়াশোনায় মাথা ভালো, এই বাড়ি ছেড়ে বেরিয়ে এলে পড়া বন্ধ হয়ে যাবে। সেই তো মেয়েকে নয়তো তাকে কাজে ছুটে যেতে হবে। আজ সতেরো বছর এই নিশ্চিন্ত জীবনের পর মালিয়ার এই অনিশ্চিত জীবনকে বিভীষিকা মনে হয়। না, মালিয়া কিছুতেই পারবে না সেই জীবনে ফিরে যেতে। আর তাছাড়া এত বছর যে পাহাড় প্রমাণ অপমান লাঞ্ছনা সে ভোগ করেছে, একদিন বিনা সরকার না থাকলে শান্তির জীবনের অপেক্ষায় তা কেন ব্যর্থ হয়ে যেতে দেবে সে? কিছুতেই এ বাড়ি ছেড়ে যাবে না মালিয়া। সরে যেতে হলে সরে যাবে বিনা সরকার। হ্যাঁ, সেই দিনই মালিয়া সিদ্ধান্ত নেয় বিনা সরকারকে সরে যেতে হবে, তিথির জন্যই সরে যেতে হবে। ভাইটুকে মালিয়া বলেছিল সব। ভাইটু প্রথমে ভয় পেলেও পরে পরিস্থিতি বুঝে জোগাড় করে দিয়েছে এই মারাত্মক বিষের শিশি। মালিয়া জানে বিনা দেবীর খাবার দাবারে বিষ মেশানো সম্ভব নয়, কারণ সুদূরের মেয়ে মালিয়ার রান্নাঘরে ত্রিশ সীমানায় যাওয়া বারণ। রান্নার মাসি বামুন্দি এ ব্যাপারে বেশ ওয়াকিবহাল, বিনা দেবীর কাছেও বেশি ঘেঁষা যায় না। তবে কিভাবে এই বিষ পৌঁছাবে মালিয়া বিনা সরকারের কাছে? ভাবতে ভাবতেই মাথায় এসে গিয়েছিল উপায়টা। শাশুড়ি মা যখনই কাঁথায় ফুল তোলেন দাঁত দিয়ে সুতো কাটেন, আবার জিভে সুতো ঠেকিয়ে সূচে সুতো ভরেন। একবার যদি সুতোয় বিষ ঠেকিয়ে দেওয়া যায়। মালিয়া খাটের উপর রাখা সুতোর বাক্স খুলে রং বেরঙের সুতোর শেষ মুখগুলো দ্রুত হাতে চুবিয়ে নিতে লাগলো শিশির তরলে। তারপর সন্তর্পণে আবার বীণাদেবীর ঘরে গিয়ে নিঃশব্দে রেখে এলো তাকে। ঘরে ফিরে খাটে উপর হয়ে আকুল কান্নায় ভেঙে পড়ল। মনে মনে বলে চলল, ক্ষমা করো ঈশ্বর, ক্ষমা করো বিনয়, আমার আর উপায় নেই। আজ ঘুম ভাঙতে একটু বেলাই হয়ে গেছে বিনার। বিকেলের রোদ পড়ে এসেছে। শরীরটা কদিন ভালো যাচ্ছে না তা বেশ বুঝতে পারছেন বিনা। অবশ্য এই বয়সে যে শরীর ভালো থাকে এটাই কি কম আশ্চর্যের? নিজেই মাঝে মাঝে অবাক হন তিনি। কি আটকেটে কই মাছের প্রাণ তার। স্বামীকে হারালেন কত কম বয়সে, একমাত্র ছেলেটাকে বুকে আঁকড়ে বেঁচেছিলেন। সেই ছেলে একটা সুদূরের মেয়ের জন্য তাকে ছেড়ে এই বাড়ি ছেড়ে চলে গেল। তার তো সেই সময় কিছু একটা হয়ে যেতে পারত, কিন্তু হলো না। হলে পুত্রশোকটা তো পেতে হতো না।
তারপর ছেলেটা মরল, শেষ দেখাটুকুও হয়নি। তারপরেও দিব্যি এতগুলো বছর বেঁচে আছেন। এখন শুধু ওই নাতনিটার মুখের দিকে তাকিয়ে থাকতে ভালো লাগে। বিনয়ের মুখের আদল পেয়েছে মেয়েটা, ঠিক তেমন চোখ দুটো। আজকাল মালিয়ার উপরও তেমন রাগটা খুঁজে পান না বিনা। বয়স বোধহয় সব তাপ নিভিয়ে দেয়। আজকাল মালিয়াকে দেখে নিজের কথা মনে হয়। বৈধব্য, একমাত্র সন্তান আঁকড়ে বাঁচা, তারই মতো সব। একসময় মালিয়া অন্যায় করেছিল, কিন্তু বিধাতা তার কম শাস্তি তো দেননি। তবে এত বছরের অনভ্যাসের বাঁধ ভেঙে মালিয়াকে কাছে টেনে নিতেও যে বিনা সরকার পারবেন না, তা তিনি নিজেও ভালো জানেন। তবে কয়েক মাস যাবৎ বুঝতে পারছেন তার আর বেশি দিন নেই। আজকাল মাঝে মাঝেই রাতের দিকে বুক ধরপড় করে, সেলাই করতে বসলে চোখ ঝাপসে যায়, হাত কাঁপে মাঝে মাঝে। তাই বড় ভয় হয় তার কিছু হয়ে গেলে নাতনিটার কি হবে। মালিয়া যেমন লতানে টাইপের, এসব সামলাতে পারবে বলে তো মনে হয় না। বিশেষত তাকে তিনি যেহেতু এতদিন কোনো অধিকার দেননি, তাই হঠাৎ করে সে যে অথই জলে পড়বে সেটাই স্বাভাবিক। তাই অনেক ভেবেচিন্তেই নাতনির বিয়েটা দিয়ে যেতে চান তিনি। খুব ভালো পাত্র পেয়েছেন, ছেলেকে ছোট থেকে দেখছেন, স্বভাব, চরিত্র, শরীর স্বাস্থ্য, শিক্ষা, সহবত সব ভালো। ছেলেটা পারবে শক্ত হাতে মালিয়া আর তিথির দায়িত্ব নিতে। তিনি তার বান্ধবীকে বলেওছেন সে কথা। যতদিন তিনি আছেন ততদিন আলাদা কথা, কিন্তু তিনি না থাকলে মালিয়াকে যেন তারা তিথির কাছে নিয়ে গিয়ে রাখেন। উকিলের সাথে এর মধ্যে কথাও বলেছেন সম্পত্তির উইল করে তিথির নাম তাতে ঢোকানোর জন্য। বিয়েতে সেটাই যৌতুক হিসেবে তুলে দেবেন তিনি। ছেলের বিয়ে দিতে পারেননি, নাতনির বিয়েতে সেই খামতি দ্বিগুণ পূরণ করবেন। একটা দীর্ঘশ্বাস ফেলেন। রান্নাঘরে খুটখাট শব্দে টের পান বামুন্দি এসেছে। বিকেলে চা জল খাবার করে রাতে রুটি তরকারি করে চলে যাবে। তিথিরও গলা পাওয়া যাচ্ছে। স্কুল থেকে ফিরেছে মেয়েটা, এবছর উচ্চ মাধ্যমিক দেবে। একটু পরেই দিদিমণি আসবে ওকে পড়াতে। খুব দেখতে ইচ্ছে করলো মেয়েটাকে। বীণাদেবী জানেন নাতনি তাকে ভয় পায়, তাই না ডাকলে ঘরে আসে না বড় একটা। তিনি তার স্বভাবসিদ্ধ রাশভারী আচরণ ছেড়ে দিদিভাই বলে কাছে টেনে নিতে পারেননি বলেই হয়তো। সেলাইয়ের বাক্সটা তাক থেকে নামালেন বিনা। আজ নতুন একটা নকশা তুলবেন চাদরে। এই চাদরখানা নাতনির বিয়ের শয্যা সামগ্রীর সাথে যাবে। তিথির ঠাকুমার হাতের একখানা কাজ তার কাছেও থাক। গম্ভীর গলায় ডাকলেন, তিথি। শশব্যস্ত হয়ে ঘরে এলো তিথি। বীণা দেবী গম্ভীর স্বরে বললেন, আলো কমে এসেছে, বিজলি আলোতে আজকাল দেখতে অসুবিধা হয়। ওই আসমানি সুতোটা সূচে ভরে দাও দেখি। ঘাড় নেড়ে সুতোর বাক্স হাতে তুলে নেয় তিথি।
পাথরের মতো বসেছিল বিনা সরকার। পুলিশ, ডাক্তার কিছুই যেন দেখতে পাচ্ছিল না। সামনে পড়েছিল দুটো সাদা চাদর ঢাকা শরীর। পুলিশ তাকে প্রশ্ন জেরা করেই চলেছে, হয়তো থানাতেও নিয়ে যাবে। কিন্তু সত্যি তো কোনো দেবার মতো উত্তর তার নেই। তিথি সুতো জিভে ঠেকানোর পরেই ওভাবে মাটিতে পড়ে ধরপড় করে নিথর হয়ে গেল। ডাক্তার এসে ঘাড় নেড়ে সব শেষ বলে গেলেন, বললেন বিষক্রিয়া, পুলিশ কেস। আর তারপরেই ঠাকুর ঘরের বন্ধ দরজার ভিতরে হুড়মুড় শব্দ। দরজা ভেঙে পাওয়া গেল মালিয়ার মৃতদেহ। হাতের মুঠোয় একটা খালি ছোট্ট কাঁচের শিশি। কেন, কিভাবে কিছুই তো জানেন না বিনা সরকার। শুনছেন সুতোয় নাকি বিষ ছিল। বিড়বিড় করে একটা কথাই বলে চলেছেন, আমার সুতোর বাক্সটা, চাদরে একটা নতুন নকশা।